এখানে এগিয়ে আসুন। এই পুজোর ছুটির পরেই কিন্তু আপনার ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? কিছুটা সেই মতো করে কাজ দিয়েছি, লিখে নিন।
দিন
এখানে বলা হয়েছে এলোমেলো বর্ণ সাজিয়ে লেখো। এই দু লাইন সাজিয়ে লিখুন, তাই আবার পরেরগুলো বলছি। পুজোর ছুটির পরে যেহেতু ফারিয়াদের ফাইনাল পরীক্ষা, তো সেজন্য সোনাকে আমি কিছু সেই অনুযায়ী কাজ লিখতে দিয়েছিলাম। সেই কাজগুলোই ফারিয়া সন্ধ্যাবেলা বসে বসে লিখছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়ে গিয়েছে সাজিয়ে? পড়ুন তো একটু।
আচ্ছা, জিলিপি খেতে
জিলিপি খেতে ইচ্ছে করছে? আচ্ছা ঠিক আছে, আমি পাপাকে আনতে বলবো ওখানে। সোনা একটু পড়ে নিন এবার।
ত থ দ ধ দন্তান্ন প ফ
অন্তর্য।
র ল ব তালব স ধ দন্ত স।
শোনা, হাতে লেখা কিন্তু আর একটু ফ্রেশ করতে হবে আর সুন্দর করতে হবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, নিচের কাজগুলো দেখুন। এখানে বলেছি আগের অক্ষর লেখো। হ্যাঁ, আগের অক্ষর লেখো, লিখে নিন, লিখে নিন।
অ আ।
এখানে ফারিয়া একটা খাতার কাজ লিখে কমপ্লিট করে নেওয়ার পরে বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ, তো সেগুলো থেকে একটা একটা করে খাতা নিয়ে আবার কাজ লিখতে শুরু করে দিয়েছিল সোনা। হয়ে গিয়েছে, পড়ুন, পরের আগের অক্ষর পড়ুন।
হুম। দাঁড়ান দাঁড়ান।
পড়ুন এবার।
তা অ আ হর্ষই দীর্ঘ ও ঔ উমা চ। হ্যাঁ, ঘ উমা ছ উল্টিটা মধ্যাহ্ন ত।
উমাচা বলুন, ছ বুরকির জ মধ্যাহ্ন ত।
ছ।
আচ্ছা দেখুন, এখানে দিয়েছি পরের অক্ষর লেখো, মাঝের অক্ষর লেখো, হ্যাঁ, আর নিচেরটা পরে বলছি। পরের অক্ষর আর মাঝের অক্ষরটা লিখে নিন সুন্দর করে।
আচ্ছা দি।
ওনার লেখা হয়ে গিয়েছে? একটু পড়ুন তো এখানে আঙুল দিয়ে, পরের অক্ষর আর মাঝের অক্ষরটা পড়ুন।
আ আ ও
দুটো করে, আ হস্যই, ও ও।
আ ও ও ইয়া ট উমা চ তালবস্য পেটার মধ্যে স খণ্ডত্ব অনেক।
পড়ুন। আচ্ছা, মাঝের অক্ষরগুলো পড়ুন। হর্ষই,
হর্ষ দীর্ঘ
হর্ষই দীর্ঘই হর্ষৌ।
হর্ষ দীর্ঘ হর্ষ এ হর্ষই দীর্ঘ হর্ষ এ ওই ও হ উমা চ ট ঠ ড।
হর্ষৌ না, হর্ষই দীর্ঘই হর্ষৌ এ। কমপ্লিট। আচ্ছা, এবারে নিচের কাজটা লিখে নেন। এবারে নিচের কাজটা লিখুন মোনা। ছবি
আম আম হবে।
বানান করে লিখতে হবে না, আই আ মাথায় মাত্রা দিয়ে আ লিখুন।
আ
ছবি দেখে বর্ণ লেখো, ঠিক আছে? তাই ছবি দেখে এখানে আই আম লিখুন। আজকে বলে দিচ্ছি, পরের দিন একা লিখবেন।
না, হর্ষইতে ই, হর্ষইতে ই, হর্ষইতে ইট না এটা কি?
লিখতে পারবেন? আচ্ছা লিখুন, লিখুন সুন্দর করে। ওটা হচ্ছে ইগল। ইগল, ইগল কিসে হয়?
ইগল। হর্ষইতে ইগল,
হর্ষইতে না, দীর্ঘইতে।
দীর্ঘইতে ইগল।
এটা কি বলুন তো?
সান উষা,
উষা। উষা, বাংলা, বাংলা বইয়ের থেকে কাজ দিয়েছি না?
উষা দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা, দীর্ঘ,
উষার আলো ফুলতে দিল।
দীর্ঘের পিছনে একটা উড়নি করে দেন, এই পিছনে প্লাস করে দেন। দেখি মনে হয় খাতাটা এরকম করে।
এতে এক তারা, এক তারা, এতে এক তারা,
লিখুন।
এতে এক তারায় বাবুল গান। এতে তারা মানে বাবুল গান।
তারপরে নিচে কি দিয়েছি?
ওইতে ঐরাবত মানে হাতি।
হ্যাঁ লিখুন। আমরা এবার থেকে প্রতিদিন তাহলে বাংলা বইয়ের কাজ করব, ঠিক আছে? মানে ছবিগুলো ঠিক এরকমভাবে আমরা লিখবো, আঁকবো। হ্যাঁ, আঁকবো আর লিখবো সুন্দর করে।
এটা হয়ে গেছে, এবার ছুটি
না, এবার একটু পড়া কাজ করে নিন তাহলে। হ্যাঁ,
রেখে দিয়েছে।
হ্যাঁ না, আপনি লিখেছিলেন আর কিছু আমি করিয়ে দিয়েছিলাম। বলছি এই বাংলা হাতের লেখা বইয়ের পড়াগুলো একটু পড়ুন। অয় অজগর পড়ুন আর ছবিগুলো বলুন।
অয় অজগর, অয় অজগর, অয় অজগর।
আচ্ছা, তারপরে আয়,
I am, I am. হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর।
একটা করেই পড়ুন, দুটো করে পড়তে হবে না।
না, দীর্ঘতে ঈগল, দীর্ঘতে ঈগল। হর্ষইতে উট, হর্ষইতে উট।
বলেছি একটা করে পড়ুন।
না, দীর্ঘতে উষা।
কথা আমার শুনবেন? আমার কথা শুনবেন?
শুনবো।
তাহলে আমার কথা মতো পড়ুন। একই জিনিস বারবার বলছেন কি জন্যে?
দীর্ঘ পেটার মধ্যে
আকার উষা, তাহলে দীর্ঘতে উষা, ঋতে
উষা মানে উষা। রিতে ঋষি।
হুম
এতে একতারি। ওইতে ঐরাবত মানে হাতি।
হুম ওলটা বানান করবেন।
ওইতে হ্যাঁ, ও র অল ও র ওল।
হ্যাঁ, এবার ওতে
ওতে ওষুধ মিছে করা।
ক বার করুন, ক কয়ে ছবি আছে বার করুন। ওই যে ওই যে ওই যে পড়ুন। কয় কাকাতুয়া, খয়।
কয় টাকা কয় টাকা।
তারপরে গয়, আঙুল দিয়ে পড়তে বলছি না।
জয় দরু জয় দরু ধয় নয় ব্যাং ছয় চিতা চিতাবাঘ ছয় ছাতা জাহাজ চিতা জাহাজ
চয় চিতা কি? আচ্ছা। ঝয় ইয়ায়।
ঝয় ঝুড়ি মিয়া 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 ভাই মিয়া মিয়া না।
তারপরে তয় থয়।
টয় টিয়া ছয় থালা টয় ডাক ঢয় ঢোল
আচ্ছা, ডয় আর ঢয়। আচ্ছা, মধ্যাহ্নয় তয় কি?
মধ্যাহ্নয় ঘটি টয় টিয়া টয় টপ না টয়
ট না ত বলুন। তয় তবলা,
টয় তবলা ঠয় থড়ি মানে বস্তা থয় থড়ি মানে বস্তা
থয় থলে, দয় দয় কি?
দয় দোয়া মানে দোয়া
পৃষ্ঠা উল্টান। ধয়।
ভয়
পড়ার দিকে আপনার মন আছে আজকে?
হ্যাঁ আছে
আছে তো বলতে পারছেন না কেন?
ধনু
দন্তান্ন আঙুল দিয়ে পড়ুন।
নৌকা ভাষা ধ দন্তান্নয় নৌকা কয় পাখা ছয় ফুল বয় বট ছয় ভাল্লুক মই ময়ূর মই ময়ূর কি কি
আঙুল দিতে বলেছে কিন্তু পড়ায়। অন্তর্য
কি জাতি বড় হাতের জোর
যাতা। রয় বলুন।
রয় রথ
লয়
লয় লাঠি
বয়
বয় বাস তারপর
পৃষ্ঠা উল্টান। পেট কাটা মধ্যাংশ।
মধ্যাংশে 7 অন্তঃ সিংহ।
তো বন্ধুরা, অবশেষে সোনাকে সব খাতার কাজ লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি একটু হাতের লেখার বইটা পড়িয়ে নিয়েছিলাম বাংলা, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
আমি এসে
বৃষ্টি পড়ছে ওগুলো।
আমি দিচ্ছি।
বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন।
ঢয় ঢয় আষাঢ়, ঢয় আষাঢ় মানে ঝড় এসেছে।
আষাঢ়, ঢয় শূন্য ড ওটা। ঝড় বৃষ্টি, বর্ষাকাল ওটা। অন্তুস্তয় নয়ন।
মানে চোখ
হুম।
গেলেছে। মৎস্য মানে মাছ, অনেক করে শিং মানে কি শিং চাষ নামে আমার পাপা সিং।
ধ্যাৎ,
কি সিং?
আমি জানি না। বিসর্গ পড়ুন। বিসর্গ এ দুঃখ।
দুঃখ মানে দুঃখ মানে দুঃখ পেয়েছে সেই জন্য তার।
হুম। আপনি দুঃখ পান? তাহলে আজকে কাঁদছিলেন কেন সন্ধ্যাবেলা? দুঃখ পেয়েছিলেন তাই?
না।
হুম।
না।
চন্দ্রবিন্দু চাঁদ পড়ুন।
চন্দ্রবিন্দুর সাথে চাঁদ মানে চাঁদ।
আর আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।